7 ঘন্টার ব্যবধানে শেষ হলো দুটি মহাদেশীয় টুর্নামেন্ট। জার্মানির বার্লিনে ইংল্যান্ডকে 2-1 গোলে হারিয়ে ইউরো জিতেছে স্পেন। যুক্তরাষ্ট্রের মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে কোপা আমেরিকা জিতেছে আর্জেন্টিনা। দুটি টুর্নামেন্টের আয়োজক ভিন্ন, প্রাইজমানির অঙ্কও সমান নয়। এবার দেখা যাক দক্ষিণ আমেরিকা মহাদেশের চ্যাম্পিয়ন হয়ে আর্জেন্টিনা পেয়েছে কত টাকা, ইউরোপ সেরা স্পেনই বা পেয়েছে কত। মহাদেশীয় football এর নিয়ন্ত্রক সংস্থাগুলোর মধ্যে ইউরোপের উয়েফাকেই সবচেয়ে প্রভাবশালী বিবেচনা করা হয়। সবচেয়ে ধনীও সুইজারল্যান্ডের নিয়ন ভিত্তিক সংস্থাটি। 2024 ইউরো চ্যাম্পিয়ন দলের জন্য উয়েফার বরাদ্দ ছিল 20,82,50,000 মার্কিন ডলার। অর্থাৎ স্পেন চ্যাম্পিয়ন হয়ে পেয়েছে বাংলাদেশি মুদ্রার প্রায় 332 কোটি টাকা। আর রানার্স আপ ইংল্যান্ড পেয়েছে 2,42,50,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 285 কোটি টাকা। 24 দল নিয়ে আয়োজিত ইউরো 2024-এর জন্য উয়েফা মোট প্রাইজ মানি রেখেছিল 33 কোটি 10 লাখ মার্কিন ডলার। প্রতিটি দল অংশগ্রহণ ফি বাবদ এবং ম্যাচের ফলের উপর ভিত্তি করে প্রাইজ মানি পেয়েছে। বিপরীতে কোপা আমেরিকার আয়োজক কনমেবল 10 জনের টুর্নামেন্টে মোট প্রাইজ মানি রেখেছিল 7 কোটি 20 লাখ মার্কিন ডলার। এখানে অংশগ্রহণ ফি বাবদ প্রতিটি দলের জন্য ন্যূনতম 20 লাখ ডলারের নিশ্চয়তা দেওয়া হয়েছে। ফাইনালে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়া আর্জেন্টিনা পেয়েছে সবচেয়ে বেশি অর্থ, 1 কোটি 7 লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা 188 কোটি টাকার কিছু বেশি। রানার্স আপ হওয়া কলম্বিয়ার প্রাপ্তি অবশ্য অর্ধেকেরও কম, 70 লাখ মার্কিন ডলার বা 82 কোটি টাকার বেশি। স্পেন এবং আর্জেন্টিনা দু দলেরই অবশ্য আরও কিছু অর্থ প্রাপ্তির সুযোগ আছে। দুই মহাদেশের চ্যাম্পিয়ন ফিনালিসিমা নামে একটি ম্যাচ হবে। সে ম্যাচের অংশগ্রহণ এবং ট্রফি জয়ের জন্য অর্থ বরাদ্দ আছে।